সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ভিডিও দেখার পরে যদি কেউ এই মালগুলো লুঙ্গিগুলো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও কালকে যদি লুঙ্গিগুলো চাচ্ছেন তো দিতে পারবো না, তো এখন ভিডিও করার সময় হয় না, তবুও চেষ্টা করলাম একটা ভিডিও করার জন্য। তো আপনারা এই লুঙ্গিগুলো দেখে ঈদের উপলক্ষে কম রেটের এই লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন। আর ব্যবসা যারা করবেন বা বেশি বেশি লুঙ্গি কম রেটের মালগুলো এখন চলতেছে, তো আমাদের এই ভিডিওটা দেখতে থাকেন। এটা দেখো আগে। মাত্র 4 পিস লুঙ্গি পাচ্ছেন 1050 টাকা। 4 পিস লুঙ্গি পাচ্ছেন 1050 টাকা। কালার আছে কয়েকটি। মাত্র 1050 টাকা 4 পিস এই লুঙ্গিগুলো পাচ্ছেন। যার ভালো লাগবে লুঙ্গিগুলো দেখে সাথে সাথে অর্ডার দিবেন। আবার ছবি পাঠাতে হবে এই কথা বলবেন না। যদি ভালো লাগে আপনার ভিডিও কলও দিবেন না, স্ক্রিনশটে পাঠাবেন। যদি থাকে ইনশাল্লাহ পাঠাবো, কন্ডিশনে মাল পাঠানোর চেষ্টা করব। 1020 টাকা দিবেন, যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন। 1050 টাকা 4 পিস। এই লুঙ্গিগুলো আপনি আপনার দোকানে নিতে পারেন, কারণ দোকানের জন্য এই লুঙ্গিগুলো বিক্রি করার জন্য ভালো হবে। কম রেটের লুঙ্গি, কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো, আপনারা নিতে পারেন। এটাও চমৎকার একটা লুঙ্গি। এটা আপনারা যদি নিতে চান নিতে পারেন। বুখারি লেবেল লাগানো, লোকাল লেবেল, মাত্র 1200 টাকা 4 পিস। আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। 4 পিস মাত্র 1200 টাকা। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। 4 পিস মাত্র 1200 টাকা। আপনারা এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে নিতে পারেন। যদি ভালো লাগে আপনার ভিডিও দেখার পর আমাদেরকে স্ক্রিনশটে দিয়ে দিবেন। 1200 টাকা কন্ডিশনে মাল নেওয়ার চেষ্টা করবেন। কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 1020 টাকা দিবেন। ইনশাল্লাহ লুঙ্গিগুলো আপনি চাওয়া মতো আমরা আপনাদের মতো লুঙ্গিগুলো পৌঁছে দিব কুরিয়ার সার্ভিসে। মাত্র 1020 টাকা দিলে আপনি 1020 টাকা দিলে 10,000 টাকার বা 20,000 টাকার মাল নিতে পারবেন নিঃসন্দেহে, বা দুই পেটিও নিতে পারবেন। দেখেন চমৎকার কালার, আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। ভালো ভালো কালারগুলো আপনারা 1200 টাকা থানে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটিও যথেষ্ট ভালো, পানাটাও যথেষ্ট ভালো। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন।
300 টাকা পিস, 1200 টাকা থান। এই লুঙ্গিগুলো নিতে পারেন। এটা কালোর মধ্যে একটু কালার আছে, লুঙ্গিটা খুবই সুন্দর। মানে মেন হচ্ছে লুঙ্গিটা অত্যন্ত সুন্দর। আপনার 300 টাকা পিস। যদি ভালো লাগে এই লুঙ্গিটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু নীল কালার, আসলে মোবাইলে বোঝানো যাচ্ছে না, কালারটা নীল। কাছ থেকে এনে দেখালাম। লুঙ্গিটা এমনি কিন্তু দেখতে সুন্দর, দূর থেকে কালারটা বেশি বোঝা যায় না। আপনার কালারটা হচ্ছে নীল কালার, মাত্র 300 টাকা পিস। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারেন, অনেকগুলো কালার আছে। তারপরে এই কালারটা খুলো। এই লুঙ্গিগুলো আপনারা Haider Blog থেকে কালেকশন করবেন, মাত্র 300 টাকা পিস, 375 টাকা পিস, 265 টাকা পিস। এই ভিডিওটা দিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কমরেডের অনেকগুলো লুঙ্গি আপনারা মানে অনেক দিন যাবৎ অনেক লুঙ্গি চাচ্ছিলেন কমরেডের, তো আমি ভিডিওটা দিলাম। যদি কারো ভালো লাগে সরাসরি আসবেন, আর যদি মনে করেন কন্ডিশনে নিতে চান নিতে পারেন। আসলে মোবাইলের কালারটা ধরানো যাচ্ছে না, এই কারণে আমি আপনার একটু কাছে এনে দেখাচ্ছি। মাত্র 300 টাকা পিস এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি কাশ্মীরি লেবেল দিয়ে। যদি ভালো লাগে, লুঙ্গির পানাটা যথেষ্ট ভালো। 300 টাকা পিসের এই লুঙ্গিটা আপনারা আমাদের থেকে নেবেন, সুতার মানটাও ভালো। মাত্র 300 টাকা পিস এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করছি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। পাশাপাশি অনেক ধরনের লুঙ্গি আছে, যে লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে নিলে লাভবান হবেন। সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে।